পতিত স্বৈরাচারের কোনো লোক বিএনপিতে ঢুকতে পারবে না, বিএনপিতে নেওয়া যাবে না। সংস্কার, বিএনপির মতো সংস্কার করা পার্টি আর দ্বিতীয় কোনো পার্টি আছে নাকি? রাজনীতি করলে মামলা খেতে হয়, জেলে যেতে, এটা খুবই স্বাভাবিক বিষয়। কিন্তু গুম হয়ে যাওয়াটা তো কোনো স্বাভাবিক বিষয় না। ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন যে দিল্লি আছে তো আমরা আছি, আমরা আছি তো দিল্লি আছে। তারপরে বলতেন দিল্লির সাথে সব ফয়সালা হয়ে গিয়েছে, অর্থাৎ তাদের ক্ষমতার উৎস ছিল দিল্লি। এখানে যারা বিএনপির অ্যাক্টিভিস্ট আছেন, নানাভাবেই যারা যুক্ত আছেন বিএনপির সাথে বা বিরোধী রাজনীতির সাথে, আপনারা অনেকেই মামলা খেয়েছেন। সুতরাং এটা নাই বলি, কারণ এটা রাজনীতি করলে মামলা খেতে হয়, জেলে যেতে, এটা খুবই স্বাভাবিক বিষয়। কিন্তু গুম হয়ে যাওয়াটা তো কোনো স্বাভাবিক বিষয় না, খুন করে ফেলাটা তো কোনো স্বাভাবিক বিষয় না, দিনের ভোট রাতে অনুষ্ঠান করাটা কোনো স্বাভাবিক বিষয় না, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা ছাড়া নির্বাচিত বলে নিজেদেরকে দাবি করা অথবা সরকার গঠন করা, এটা কোনো স্বাভাবিক বিষয় না। গত 15 বছর ধরে এরকম গুম, খুন, নির্বাচনকে হাইজ্যাক করে তারা ক্ষমতায় ছিলেন। তাদের ক্ষমতার উৎস কখনোই বাংলাদেশের জনগণ ছিল না,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তাদের ক্ষমতার উৎস ছিল শুধুই মাত্র ভারত। ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন যে দিল্লি আছে তো আমরা আছি, আমরা আছি তো দিল্লি আছে। তারপরে বলতেন দিল্লির সাথে সব ফয়সালা হয়ে গিয়েছে, অর্থাৎ তাদের ক্ষমতার উৎস ছিল দিল্লি। আমরা নামে মাত্র স্বাধীন ছিলাম, আমরা বলতে পছন্দ করতাম, বলতে ভালোবাসতাম, কারণ আমাদের ভালোবাসা আবেগের জায়গাটা তো আমাদের মুক্তিযুদ্ধ। এই বাংলাদেশ সৃষ্টির পেছনে কিন্তু ভোটের অধিকার ছিল। যে 70-এ যে নির্বাচনটি হয়েছিল, সেই 70-এর নির্বাচন যদি তৎকালীন পাকিস্তান সরকার যদি মেনে নিত ফলাফল, তাহলে কি আমাদের মুক্তিযুদ্ধ পর্যন্ত যেতে হতো? নিশ্চয়ই যেতে হতো না। তো সুতরাং ভোটের অধিকার একটা গুরুত্বপূর্ণ বিষয়। নির্বাচন হচ্ছে একমাত্র সলিউশন, কারণ নির্বাচন যদি প্রকৃতপক্ষে একটা ভালো নির্বাচন হয়, তাহলে সরকার জনগণের কাছে জবাবদিহিতা করে। কারণ জনগণ চায় তার ভোটে এমপি হবে, সেই এমপিদের ভোটে প্রধানমন্ত্রী হবেন। তো সুতরাং ভালো কাজ না করলে, যদি গণতন্ত্র প্র্যাকটিসটা থাকে, ভালো কাজ না করলে জনগণ তাকে আর দ্বিতীয়বার ক্ষমতা আসতে দেয় না। সারা বাংলাদেশের ওয়ার্ড পর্যায়ে আওয়ামী লীগের গুন্ডা বদমাশরা যেভাবে রাস্তায় দাপিয়ে অস্ত্র তুলে নিয়ে যেভাবে নিরীহ মানুষগুলোকে হত্যা করেছে, সে হত্যাকারীদের, সে খুনিদেরকে তো আমরা নিঃসন্দেহে রাজনীতিতে পুনর্বাসিত হতে দিতে পারি না। সেটা যার ব্যানারই হোক, বিএনপি তাদের গ্রহণ করবে, এটা আমরা আগেও বলেছি। গতকালকে পার্টির প্রেস রিলিজের মধ্য দিয়ে আমরা ঘোষণা দিয়েছি, পতিত স্বৈরাচারের কোনো লোক বিএনপিতে ঢুকতে পারবে না, বিএনপিতে নেওয়া যাবে না। যাদের রাজনৈতিক দন্যতা আছে, যাদের রাজনৈতিক আকাঙ্ক্ষা আছে নতুন দল বানাবার, হতেই পারে নতুন দল বানান, যে কোনো মানুষ নতুন দল বানাতে পারেন, এটি হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। দেশে একাধিক দল থাকবে, একাধিক রাজনৈতিক ভিন্নমত থাকবে, জনগণের কাছে যান, কিন্তু পতিত স্বৈরাচারের লোকজন নিয়ে দল বানাবেন, এই তালিবালি তো মানে বাংলাদেশের জনগণ কোনোভাবেই মেনে নেবে না।
এটা খুবই লাউড অ্যান্ড ক্লিয়ার। পতিত স্বৈরাচারের কোনো সহযোগী, খুনিদের সহযোগী, তাদেরকে নিয়ে যদি কোনো রাজনৈতিক দল যদি তাদেরকে ঢোকান, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হবে। এবং তাদেরকে নিয়ে যদি কেউ নতুন কোনো রাজনৈতিক দল বানাবার যদি কোনো রকম অভিলাষ থাকে, অভিপ্রায় থাকে, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তাদের বিরুদ্ধেও কিন্তু জনগণের ক্ষোভ বেড়ে যাবে, জনগণ ক্ষুব্ধ হয়ে তাদের বিরুদ্ধে লড়াই করবে। এটাই তো স্বাভাবিক, বিচার চলবে, সংস্কারও চলবে। সংস্কার বিএনপির মতো সংস্কার করা পার্টি আর দ্বিতীয় কোনো পার্টি আছে নাকি?